শুরু হয়ে গেছে চূড়ান্ত কাউন্টডাউন, মাঝে আর মাত্র কয়েক ঘন্টা বাকি। প্যান্ডেলে প্যান্ডেলে চলছে জোর প্রস্তুতি মাকে বরণ করার জন্য। এবছর উদয়পুরের সুব্রত ক্লাব 52তম বছরে পদার্পণ করতে যাচ্ছে বলে জানান ক্লাব সম্পাদক তাপস মজুমদার। পূজা কমিটির সম্পাদক তরুণ মজুমদার ও কোষাধ্যক্ষ পবন সাহা জানান, এবছরের বাজেট 6 থেকে 6.5 লক্ষ টাকা। এবছরে পূজার থিম হল বিদ্যাসাগরের বর্ণমালা। যুগের পরিবর্তনের সাথে সাথে যে যে জিনিসগুলো আগে ছিল সেগুলো পরিবর্তিত হয়ে এখন আমরা যা ব্যবহার করছি সেগুলো তুলে ধরা হয়েছে পূজা মণ্ডপে। মণ্ডপ নির্মাণে রয়েছেন রাহুল চক্রবর্তী, প্রতিমা শিল্পী শঙ্কর দেবনাথ। পঞ্চমীর দিন সন্ধ্যা 7:30টায় রাজ্যের অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায় সুব্রত ক্লাবের পূজার উদ্বোধন করবেন। এছাড়াও থাকবেন গোমতী জেলার জেলা পরিষদের সভাধিপতি দেবল দেবরায়। পূজার 4 দিন থাকবে সাংস্কৃতিক অনুষ্ঠান, মহিলাদের সিঁদুর খেলা থাকবে বিকেলে। এছাড়াও পূজাকে কেন্দ্র করে ইতিমধ্যে গরিব দুস্থদের মধ্যে বস্ত্র বিতরণ শুরু হয়েছে। পূজার 4 দিন বিভিন্ন সামাজিক অভিযান থাকবে।
প্রতি বছর আমরা দেবী মাকে বরণ করে থাকি, এবছরও আমরা দেবী মাকে বরণ করব। এবার আমাদের পূজার হচ্ছে 52তম দুর্গোৎসব। অর্থাৎ গত বছর আমরা স্বল্প বাজেটে পুজোর আয়োজন করেছিলাম প্রায় 4.5 লাখ টাকার মতো। এবার আমাদের পূজার বাজেট হচ্ছে 6 থেকে 6.5-এর মধ্যে আনুমানিক। এবং আসলে ব্যাপারটা হচ্ছে যে বন্যা ত্রাণের ওই বিভিন্ন সমস্যার জন্য আমরা স্বল্প বাজেটে পূজা করার সিদ্ধান্ত নিয়েছি। তো আমাদের এই পূজার থিম হচ্ছে যে সময় পরিবর্তনের সঙ্গে সঙ্গে যে যোগাযোগের যে মাধ্যমগুলি যে পরিবর্তন হচ্ছে সেগুলি আমরা আমাদের মণ্ডপে তুলে ধরার চেষ্টা করেছি।